কি জানো তো, একজন খারাপ মানুষের জন্যে কখনো কখনো আমাদের কাছে পুরো দুনিয়াটাই খারাপ হয়ে যায়। বিশ্বাস গড়তে তো অনেক সময় লেগে যায়, কিন্তু সেটা ভাঙতে কয়েক মিনিটই যথেষ্ট। হাজার মানুষ তোমায় চায়, তার চেয়ে একজন মানুষ তোমায় বুঝলে সেটা হাজার মানুষের তুলনায় অনেক অনেক ভালো। মিথ্যে বললে পাপ হয়, এটাই তো শুনে আসছি আমরা, তাই না? আর এই সত্য বললে অনেকের গায়ে আগুন জ্বলে যায়। প্রশংসা মিথ্যা হতে পারে, কিন্তু হিংসা কখনো মিথ্যা হয় না। একটা কথা কি জানো তো, নিঃশ্বাস বন্ধ হলে অনেক মানুষ কাছে আসবে। এর মানে এটাই, তুমি যতক্ষণ মানুষের প্রয়োজন লাগবে ততক্ষণ ভালোবাসা পাবে। পরকে আপন বানানো তো খুব সহজ, কিন্তু আপনকে আপন করে ধরে রাখা খুব মুশকিল। নিজের পকেট কখনো খালি করো না, তাহলে হয়তো তোমার আপন মানুষরাই তোমায় চিনতে পারবে না, চিনবেও না, ভুলে যাবে যে তুমি তাদের কেউ ছিলে। খুব সুন্দর মানুষ সব সময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সব সময় সুন্দর হয়। বর্তমান যুগে কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো হয়, যত কিছু দিয়েই সাজাও না কেন কখনো নিজের বাড়ি হয় না। প্রেম প্রেম সেটা নয় যে অনেকের সামনে দেখাচ্ছে, প্রেম সেটা যে সারা জীবন ভালোবাসার সম্পর্কটা টিকিয়ে রেখেছে। মতলববাজ আমি নই, তবে দূরে সরে গেছি তাদের থেকে যাদের কাছে আমার মূল্য নেই। খারাপ পরিস্থিতি তো মানুষের চেহারায় বদলে দেয়, সেখানে সম্পর্ক বদলে যাওয়া কোনো বড় ব্যাপারই নয়। সত্য বলা তো দূরের কথা, আজকাল কিছু মানুষ সত্য শুনতেও পছন্দ করে না।
এই দুনিয়ায় আজকাল তোমাকে বোঝার জন্যে, ভালোবাসার জন্য সম্পর্ক কেউ তৈরি করে না। এই দুনিয়া শুধুমাত্র তোমাকে ব্যবহার করার জন্য সম্পর্ক তৈরি করে। যার সাথে হৃদয় দিয়ে জুড়ে গেছিলাম, সেই বুদ্ধি দিয়ে হিসাব শিখিয়ে গেছে আমায়। যখন কোথাও বারবার তোমার এটা বোঝাতে হয় তুমি কেমন, তাহলে মনে রেখো সেখানে তোমার কোনো গুরুত্ব নেই। যেখানে নিজেকে প্রমাণ করতে হয় সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াই ভালো। যে তোমার সাথে খারাপ ব্যবহার করে, ঠকিয়ে আরামে নিশ্চিন্তে ঘুমায়, সে ভুলে যায় যে সবার সময় একই রকম যায় না। একদিন তারও হয়তো সেই নিশ্চিন্তের ঘুমটি কেড়ে নিতে পারে, যেভাবে সে অন্যের ঘুম কেড়ে নিয়েছে। কিছু সম্পর্ক ভেঙে যায় শুধুমাত্র একটি কারণে, যেখানে যতটা দেওয়া দরকার তার চেয়ে বেশি দিয়ে দেওয়ার জন্য। কয়েকবার আমরা ভুল মানুষের সাথে জড়িয়ে যাই, হৃদয় দিয়ে ভালোবাসি আর পরে কষ্ট পাই। কেউ একজন বলেছিলেন, খারাপ সময় জীবনে অনেক কিছু শিখিয়ে দেয়। কথাটা যে পুরোটাই সত্য সেটা আমি নিজের জীবন থেকেই বুঝতে পেরেছি। যে তোমাকে বুঝতে পারে না সে তোমার উচ্চতা বুঝবে কি করে? এর জন্যে নিজের নিজেকে প্রমাণ করো, চিৎকার করে নয়, বরং নীরবে হঠাৎ করে চমকিয়ে দাও মানুষকে। অনেকের কাছে ঠকেছি, অনেক মানুষ আমাকে ঠকিয়েছে, তবু আজও আমি সম্পর্ককে সময় বা পরিস্থিতির সাথে বিচার করে নয়, বরং সম্মানের সাথে মেনে চলি। এটাই ধর্ম। এখন আর কারো প্রতি সেরকম ভরসা করি না, কারণ নিজের প্রতি এখন যথেষ্ট ভরসা আছে। যার গরম সহ্য করার মতো ক্ষমতা আছে সেই সোনা তৈরি হয়। যে পাশে থাকে সে তোমার খারাপ সময়েও পাশে থাকবে, আর সেটাই হচ্ছে আসল সম্পর্ক। আর বাকিরা তো শুধু অভিনয় করতেই জানে।
লোক দেখানো সম্পর্ক অনেক দেখেছি, আর এখন শুধু আসল আপন মানুষের প্রয়োজন। সময় বলে দেয় কে আপন আর কে আপন হওয়ার অভিনয় করছে। এখন আমি আমার কাহিনী নিজেই লিখব, আর সেখানে কেউ প্রয়োজন নয়, বরং প্রিয়জন হয়েই আসবে। আমার এখন একটাই চেষ্টা, সেটা হলো যদি আমি কালকে পেছনের দিকে দেখি তবু যেন নিজের প্রতি গর্ব করতে পারি। যে কালকের ভয় ছেড়ে দেয় সেই আজকের দিনের রাজা হতে পারে। মানুষের সৌন্দর্য বিচার হয় তার ব্যবহারে, তাই ব্যবহার সুন্দর করো। জীবনের পথে প্রত্যেকটা আঘাত এক একটি কাহিনী, আর প্রত্যেকটা কষ্ট একটা করে শিক্ষা দেয় জীবনকে। নিজের পায়ের উপরে ভরসা রাখো, কারণ অন্যের পিঠে চড়ে বেশি উঁচুতে ওঠা যায় না। কাউকে নিচে ফেলে কখনোই বেশি উঁচুতে উঠতে পারবে না। যখন ভগবান কাউকে নিচে ফেলে দেয় তখন তার ওঠার কোনো রকম ক্ষমতা ভগবান রেখে দেয় না, সম্পূর্ণ ক্ষমতাই কেড়ে নেয়। দেখো, অন্যের ভুলগুলো না দেখে নিজের ভুলগুলো দেখো এবং শুধরে নাও। অন্যের মধ্যে খারাপ দেখা খুব সহজ ব্যাপার, কিন্তু নিজের ভেতরের খারাপ আছে কি না সেটা দেখা কিন্তু খুব মুশকিল। এটা কজন পারে? সত্যিই একটা কথা কি জানো তো, সত্য শুনতে সবাই চায়, তাই না? কিন্তু সত্য বলতে সবার কষ্ট হয়। সত্য নিম পাতার মতো লাগে, কিন্তু বাস্তবে এটাই ভালো পথ দেখায়। সত্য সেটাই যেটা আমাদের চোখ খুলে দেয়। ভগবান যখন কাউকে কিছু দেয় তো তার আগে তাকে অনেক কষ্ট দেয়। ভগবান কাউকে শেষ করে দেয় না, বরং নতুন রূপে সাজিয়ে তোলে। তার সাথে কথা বলো যে তোমার প্রতিটি শব্দের মানে বোঝে, যে তোমার কথা অসহ্য বিরক্ত মনে করে তার থেকে দূরে থাকাই ভালো।
ব্যবহার আর কথা বলাই মানুষের আসল পরিচয়। না হলে তো চেহারা একদিন না একদিন বদলে যায়, কিন্তু স্বভাব হে কখনো বদলে যায় না। আজকাল মানুষ হৃদয় দিয়ে নয়, বরং নিজের প্রয়োজনে মিশে যায়। মানুষ তো প্রতিদিন বদলে যায়, পরিচয় সেখানেই টিকে থাকে যেখানে হৃদয়ের সম্পর্ক জুড়ে থাকে। যে মানুষ নিজেকে ভাবে সেই বেশি বোঝে, মানে তার মতো অন্য কেউ বোঝে না। সে মানুষ কখনোই কিছু শিখতে পারে না। একজন মানুষের আসল চরিত্র তখনই সামনে আসে যখন তুমি তার কোনো আর প্রয়োজনে লাগবে না, বুঝলে? আসল রূপ তো তখনই দেখা যায় যখন কোনো লাভ হয় না। তোমার কাছে যখন তার কোনো লাভ থাকবে না, তখন তুমি সেই সময় তার আসল রূপটি দেখতে পারবে, তার আগে নয়। বুঝলে বাবু? প্রয়োজন শেষ হলেই মানুষ দূরে চলে যায়, এটাই বর্তমান যুগের সত্য কথা। দেখো, খুশির নদীতে ভাসতে চাইলে ছোট ছোট অপমানেও হাসিতে উড়িয়ে দিতে হবে। যে কাজ যে কাছে আছে সেখানেই বাঁচতে শেখো, যে দূরে আছে সে নিজেই চলে আসবে তোমার কাছে।